মানে হিট দেওয়া হয়, যে বাতি দিয়েও দেওয়া যায়, অনেক সময় আমরা বাতি দিয়ে না দিয়ে আমরা সিরিজ লাইনের মাধ্যমে দিয়ে থাকি। তো কিভাবে দেই সেই জিনিসটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই কিভাবে এই সিলিং ফ্যানের মানে ফ্যানের কয়েলে বার্নিশ করা হয় সে জিনিসটি এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে বুঝে যাবেন। আর অবশ্যই যারা অ্যাক্টিভ আছেন বা দেখতেছেন বা দেখবেন তারা অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে রাখবেন আপনাদের টাইমলাইনে ভবিষ্যতে দেখার জন্য। যদি উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন, একটি লাইক দিয়ে যাবেন। তো আসলে মূলত ইউটিউবের মাধ্যমে এই লাইভ অপশনটা দেওয়ার জন্য ধন্যবাদ। কারণ হচ্ছে এখানে লাইভ দিলে অনেক সময় অনেকাংশে অনেক সমস্যা হয়, অনেক প্রবলেম হয়। তো মূলত আপনারা এখানে কিভাবে কয়েলের বার্নিশ করা হয় সেই জিনিসটি দেখুন। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। তো প্রথমে বার্নিশ করার জন্য এভাবে একটি পট নিয়ে নেবেন বা দেখা যাচ্ছে বোতল নিয়ে নেবেন। এখানে যেই পটের যে মোক্কা আছে সেই মোক্কার মধ্যে হালকা একটু ছিদ্র করে নেবেন জলুই দিয়ে। ছিদ্র করার পর তারপর আপনারা এভাবে কাট করে আস্তে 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 এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে নেবেন। তো আমি সম্পূর্ণটা দেওয়ার জন্য চেষ্টা করব, সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অবশ্যই আশা করি মূল ভবিষ্যতে এই একটি ভিডিও দেখার মাধ্যমে কয়েলে কীভাবে বার্নিশ করা হয় সেটি আর দেখতে হবে না, বা কারোর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কীভাবে বার্নিশ করা হয়। ওকে, আমি মোবাইলটি রেখে দিলাম। এখন আমাদের যে কয়েলটি আছে সেই কয়েলটিতে আমরা বার্নিশ করব। বার্নিশ করার জন্য এভাবে একটি পট নিয়ে নিলাম। তো প্রথমে আমরা ব্যাক পার্ট দিলেও পারি বা এই পার্ট দিলেও পারি। তো আমরা ব্যাক পার্টটি প্রথম পাশে দিয়ে নেব, ব্যাক পার্টটি প্রথম পাশে দিয়ে নেব। আমাদের এদিকে কিন্তু বান্ধা হয় নাই, একটি লোপ যেহেতু কাটা হয়েছিল তার জন্য আমরা প্রথম পাশটি আমাদের যে কয়েলের লোপগুলো মিডিয়াম সেন্টার দিয়ে নেব। তারপর আমাদের যে কয়েলটি আছে সেই কয়েলের উপরে আমরা দেব।
কয়েলের উপরে দেওয়ার পর তারপর আমরা আমাদের যে উপর প্রান্তে আছে সেই উপর প্রান্তে একটু বেশি করে দেব, যাতে এদিকে ফুল যে তারগুলো আছে সেই তারগুলো যাতে মানে ভিজে, সেজন্য। আমাদের এই প্রান্তে পিসের পাটে বা নিচের নিচের সাইডে আমরা বার্নিশ দিয়ে নিলাম। তখন আমাদের দেখেন বার্নিশটি কিন্তু সম্পূর্ণ তারা চলে যাচ্ছে এবং আমরা আমাদের যেই ব্যাক যেই সাইডটি আছে সেই সাইডটিতে কিন্তু আমরা সম্পূর্ণরূপে মানে একটু বেশি করে দিয়ে নেব আমাদের উপর উপরে যে সাইডটি আছে সেই সাইডটিতে। অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব সেই মতামত অনুযায়ী আপনাদের বোঝানোর জন্য। তো আমরা আমাদের যেই কোয়ালিটি আছে সেই কোয়ালিটিতে আমরা করে বার্নিশটি দিয়ে নিচ্ছি। কঠিনভাবে দিতে হবে যাতে সম্পূর্ণগুলো তার ভিজে।
এটি আমার বন্ধুর বড় ভাইয়ের একটি মোটর, ইয়ে ফ্যান, সিলিং ফ্যান দিয়েছিল, অবশ্যই কোয়ালিটি সমস্যা হয়ে গেছিলো তার জন্য। তো মূলত আমি বার্নিশটা করে দিচ্ছি, কারণ হচ্ছে বার্নিশটি করার কারণ হচ্ছে মোটরটা মানে যে আমাদের কয়েলটা আছে না, কয়েলটা আরও যাতে অনেক দিন যায় সেজন্য ব্যবহার করার জন্য। কয়েলটা মূলত ভিতরে যেই বার্নিশটা করা হয় সেই বার্নিশটা নষ্ট হয়ে গিয়েছিল, তো তার জন্য কিন্তু আসলে মূলত যে তারগুলো আছে সেই তারগুলো মানে যেটি ঝুঁকিপূর্ণ বা দেখা গেছে কাঁপা হয়, কাঁপুনি হয়, সেই কাঁপুনিটা বন্ধ করার জন্য আসলে মূলত আমরা বার্নিশ দিয়ে থাকি, বা বার্নিশ দিয়ে তারটি যাতে কভার হয়ে যায় সেজন্য। এক ফোঁটা এক ফোঁটা করে দিচ্ছি এখন, কারণ পুরোটা কিন্তু ভিজানো হয়েছে, আরও ভালো মতো যাতে ভিজে যায় তার জন্য। তো যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করে রাখবেন ভবিষ্যতে দেখার জন্য। এভাবে কিন্তু আপনারা যদি বার্নিশ করেন, বার্নিশ করে হিটে দেন, তাহলে কিন্তু আর কয়েলের কোনো প্রকার সমস্যা হবে না আশা করি। আর কারো কাছে দেখতে হবে না, বুঝতে হবে না। এখন কিন্তু আমরা আমাদের যে বার্নিশটি আছে সেই বার্নিশটি কমপ্লিট করে নিলাম। এখন একটু অপেক্ষা করে তারপর আমরা যাতে তারগুলো দেওয়ার পর কিন্তু ভিজতেছে। এখন আমাদের যে রানিংয়ের একটি তার এবং স্টার্টিংয়ের একটি তার আমরা সেম শর্ট করে দেব। এখানে আমরা দুটিতেও দিলেও পারি, দিলে অবশ্যই দ্রুত হবে। আর এখানে দুটির মাধ্যমে যদি সিরিজ লাইন দেয় তাহলে একটু আস্তে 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 হিট হবে, আস্তে আস্তে গরম হবে। তো আমরা একসাথেই করে দিচ্ছি। সিরিজ লাইনের যে দুটি তার আছে সে দুটি তার আমরা দুটি টার্মিনালের মধ্যে লাগিয়ে দিব। রানিংয়ের দুটি, স্টার্টিংয়ের যে দুটি একসাথে করেছি সে একসাথে সাথে লাগিয়ে দেব।
লাগিয়ে দেওয়ার পর তারপর আমরা আমাদের সিরিজ লাইনের মাধ্যমে দেব কয়েলটা হিট করার জন্য, যেটি আমরা পূর্বে অন্য ভিডিওর মধ্যে দেখেছি লাইটিং দিয়ে কীভাবে হিট দেওয়া হয়। এখন এই সিস্টেমটা কিন্তু মূলত ভালো। আমরা এটিতে এটি দিয়ে এভাবে হিট দেবো এখন। তো তারটা আমি নিরাপদ করে নিচ্ছি। যদি এই কয়েলের আশপাশ কোনো লোহা জাতীয় কিছু রাখা যাবে না, তাহলে কিন্তু এখানে ভাইব্রেট করবে বা ম্যাগনেটে সাপোর্টিং দেবে। তো আমি কিন্তু আমার সিরিজ লাইনটি দিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম সিরিজ লাইন। সিরিজ লাইনটি লাগিয়ে নিলাম। লোকগুলো বাধাই করেছিলাম যে সুতাগুলো, সেই সুতাগুলোর মাধ্যমে দিয়ে দিলাম এবং কি ফুল যে কয়েলটা আছে সেই কয়েলটাতে আমরা বানিশ করে নিলাম। এই বানিশটা অবশ্যই কয়েলটা নতুন মতন হয়ে যায়। যে তারের যে কভারটি থাকে সেই কভারটার তারের উপর একটি মানে আবরণ সৃষ্টি হয়, সেই জন্য আসলে মূলত বানিশ করা হয়। আর বানিশ করলে আপনারা জানেন বা অনেকে জানে যে বানিশ করলে কয়েলটি ঠিক নতুন মতো সেমই হয়ে যায়। বানিশ করে আমি দেখতে পাচ্ছেন যে কালারটা একটি স্মুথলি একটি সুন্দর একটি কালার হয়েছে বানিশটা করার পর। তারটি তারটি মূলত হচ্ছে আমাদের এরকম তার কয়েল বাঁধার তার। এই তারটি মূলত বানিশ করার পর অন্য একটি কালার চলে আসে। এটি হচ্ছে আমাদের সিরিজ লাইনের টুপিন সকেট। এদিকে হচ্ছে আমাদের উপরে বাতিটি সিরিজ লাইন উপরে রাখছি একটু দূরত্বে। আর এখানে আমি রেখেছি আমাদের যে কাজ করি টেবিলের উপরে, সেই টেবিলের পাশেই। তো এই কয়েলটি মূলত হচ্ছে আমরা রেফারিং করে তারপর কিন্তু আমরা বানিশ করেছি এবং লোকগুলো বাদাই করেছি। বাদাই করার পর আমরা বানিশ দিয়েছি। বানিশ দেওয়ার পর তারপর আমরা কিন্তু আমাদের যেই সিরিজ লাইন আছে সেই সিরিজ লাইনের মাধ্যমে কিন্তু আমরা যেটি হিট দিচ্ছি, যেটি আমরা একশো ওয়াট বাতি দিয়ে দেওয়া যেত, তো একশো ওয়াট বাতি দিয়েও দেওয়া যায়, সমস্যা নেই। তবে এই সিস্টেমটা কিন্তু মোটামুটি ভালো। বেশিরভাগ মিস্ত্রি কিন্তু এই সিস্টেমে কিন্তু ব্যবহার করে।
এখানে রানিংয়ের একটি এবং স্টার্টিংয়ের একটি একসাথে আমি লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা যে সিরিজ লাইনে যে দুটি তার আছে সেই দুটি তার আমরা লাগিয়ে নিলাম। লাগিয়ে আমরা সিরিজ লাইনের মাধ্যমে দিয়ে দিলাম। দেওয়ার কারণ হচ্ছে আমাদের যেই কয়েলটি আছে সেই কয়েলটি যে আমরা হিট দিতে হবে বা দেখা গেছে বানিশ করার পর যে হিটে বসানো হয় একশো ওয়াট বা ষাট ওয়াট বাল্ব দিয়ে ক্লিয়ার লাইট দিয়ে, তো আমরা সেখানে কিন্তু এভাবে দিয়ে দেব। তারটি গরম হয়ে কিন্তু আমাদের যেই বানিশটি দিয়েছি সে বানিশটি সব অ্যাডজাস্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, শুকিয়ে যাচ্ছে। তো যারা আপনারা দেখছেন B D electric work YouTube channel, তো যদি আপনাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কোন ধরনের ভিডিও চান আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। অনেকে কিন্তু কিভাবে বানিশ করি সেই জিনিসটি প্রশ্ন করে, তার জন্য কিন্তু মূলত আমি বানিশটি কিভাবে করি সেই জিনিসটি দেখানোর জন্য চেষ্টা করেছি। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে এখানে কোন ধরনের টিউব ব্যবহার করা হয়, এটি হচ্ছে হিস্কিন টিউব। হিস্কিন টিউবের পর আমরা এখানে তিন নম্বর যে হিস্কিন টিউবটি হয়, তিন নম্বর হিস্কিন হিস্কিন টিউবটি আমরা ব্যবহার করি এবং জিরো সাইজ এবং এক জিরো সাইজও বেশিরভাগ ক্ষেত্রে হয় যখন আমরা তার জোড়া দিয়ে দিই, কখন দেখা গেছে তার শর্ট হয়ে গেছে বা অন্য কয়েল থেকে আবার তার বাদাই করতে হবে, তখন কিন্তু আমরা জিরো যে স্কিন টিউবটি আছে সেই স্কিন টিউবটি দিয়ে বাদাই করে দিই। এবং বেশিরভাগ কিন্তু আমরা তিন নাম্বার যে স্কিন টিউব আছে সেই স্কিন টিউবটি দিয়ে কিন্তু আমরা মূলত এখানে লোকগুলো বাদাই করি। আর বেয়ারিংগুলো এটা কিন্তু অরিজিনাল ফ্যানের সাথে বেয়ারিং, তো আমরা বেয়ারিং যদি দেখি যে আমাদের সমস্যা হয় তাহলে আমরা চেঞ্জ করে দেব। তো আসলে মূলত বেয়ারিংগুলো ঠিক আছে, তারপরে কিন্তু আমরা বেয়ারিংটি দেখব পরবর্তীতে যে সমস্যা আছে কিনা, অন্যান্য কীভাবে বেয়ারিং চেঞ্জ করা হয় সেই ধরনের ভিডিও কিন্তু আসলে মূলত আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন বা ডিসক্রিপশন বক্সে আমি চেষ্টা করব পরবর্তী লাইভ যাওয়ার পর আমি সেট করে দেওয়ার জন্য।
তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত আমি বোঝানোর জন্য চেষ্টা করেছি যে কীভাবে কয়েলে বার্নিশ করা হয়, যেটি সিলিং ফ্যানের কয়েলে বার্নিশ করা হয়, কীভাবে বার্নিশ করার পর কীভাবে আমরা হিট দিয়ে শুকিয়ে থাকি যে বার্নিশটি দেওয়ার পর। তো দেখানোর জন্য চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদের আর এই ধরনের মানে যে বার্নিশ করার যে প্রবলেমটা, সেই প্রবলেমটা থাকবে না। কীভাবে বার্নিশ করতে হয়, কি কি সিস্টেমে আমি বার্নিশ দিয়ে থাকি, কীভাবে আমি হিট দিয়ে শুকাই, সেটি আমি দেখানোর জন্য চেষ্টা করেছি। অবশ্যই আশা করি এই ভিডিওটি দেখার পর আপনারা ভবিষ্যতে আর পরবর্তীতে আপনারা যখন কাজ করতে যাবেন তখন কিন্তু এই একটি ভিডিওর মাধ্যমে কিন্তু জেনে গেলেন বা সম্পূর্ণ যে বার্নিশটা কীভাবে করলাম সেই বার্নিশটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। পরবর্তীতে যে কোনো সময় আপনাদের প্রয়োজন হতে পারে বা প্রয়োজন লাগলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, লাইভটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।